আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমরা এমন এক সুন্দর বিষয় নিয়ে তোমাদের গল্প শোনাব যা আমাদের জীবনের আলো, আমাদের পথ দেখায়, আর তা হল কোরআন পড়ার প্রয়োজনীয়তা। বাচ্চারা, তোমরা জানো কোরআন হচ্ছে আল্লাহর বাণী। এটা এমন এক বই যা আমাদের শেখায় কিভাবে ভালো মানুষ হতে হয়, কিভাবে আল্লাহকে রাজি রাখতে হয়, আর কিভাবে জান্নাতে যাওয়ার পথ খুঁজে পেতে হয়। তো চলো গল্পটি শুরু করি। এক গ্রামে ছিল দুই বন্ধু, রাফি আর তাহসিন। রাফি প্রতিদিন সকালে কোরআন শেখার জন্য মসজিদে যেত, কিন্তু তাহসিন বলতো, রাফি, তুই প্রতিদিন কোরআন পড়িস কেন? চল না খেলতে যাই। তখন রাফি মিষ্টি হেসে বলতো, না ভাই, আগে আল্লাহর বাণী শিখি, তারপর খেলব। তাহসিন তখনও বুঝে উঠতে পারেনি কোরআন পড়ার আসল মানে কি। একদিন রাফি ও তাহসিন মসজিদে গেল। সেখানে তাদের শিক্ষক বললেন, বাচ্চারা, কোরআন পড়ো, কারণ কোরআন তোমাদের জীবন বদলে দেবে। তিনি আরও বললেন, যে কোরআন পড়ে ও তাতে আমল করে, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। এই কথা শুনে তাহসিন খুব অবাক হল। সে ভাবল, আরে কোরআন তো আমাদের রক্ষা করে, তাহলে আমি কেন এতদিন শিখিনি? সেই রাতে তাহসিন ঘুমাতে পারল না। সে আল্লাহর কথা ভাবতে লাগল আর ঠিক করল, কাল থেকে আমিও কোরআন পড়ব ইনশাল্লাহ। পরের দিন সকালে তাহসিন কোরআনের খাতা হাতে নিয়ে মসজিদে গেল রাফির সঙ্গে। শিক্ষক বললেন, আলহামদুলিল্লাহ, যে কোরআন শেখে ও শেখায় সেই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। রাফি বলল, দেখলি, বলেছিলাম না কোরআন পড়া কত সুন্দর জিনিস? তাহসিনও খুশি হয়ে বলল, হ্যাঁ ভাই, এখন থেকে আমিও প্রতিদিন কোরআন পড়ব ইনশাল্লাহ। প্রিয় বাচ্চারা, আচ্ছা বলো তো, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম কোরআন পড়া শুধু ইবাদত নয়, এটা আমাদের জীবনের আলো ও পথপ্রদর্শক। প্রতিদিন অল্প হলেও কোরআন পড়ো, বোঝার চেষ্টা করো আর জীবনে তা মেনে চলো। তাহলেই আমরা হব আল্লাহর প্রিয় বান্দা, আর আল্লাহ আমাদের জান্নাতের পথে চালিত করবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত করুন, আমিন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লাগলে লাইক করো, আর এই রকম সুন্দর ইসলামিক শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।